সো হ্যালো গাইস, কি অবস্থা সকলের, কেমন আছেন সবাই? তো রিসেন্টলি আমাদের গেমে চলে এসেছে OB47 update. আমি শিওর আপনারা সবাই আপডেটটা দিয়ে ফেলেছেন, আর যদি না দিয়ে থাকেন অবশ্যই দিয়ে দেবেন। তো এই জায়গায় আমাদের আপডেটের পর একটা ওয়েপেন অ্যাড হওয়ার কথা, ওয়েপেনটা অনেক আগের থেকে অ্যাড হওয়ার কথা, বাট অ্যাড করতেছিল না। তো আপডেটের পর একটা শর্টগান ওয়েপেন অ্যাড হয়েছে, যেটার নাম হচ্ছে M590 weapon. তো আজকে এটা সম্পর্কে বিস্তারিত আমরা জানতে চাচ্ছি। আর এটা দেখা যাচ্ছে CS র্যাঙ্কে এটা 1700 কয়েনে দেওয়া হবে। তো আজকে আমরা এই গানটা কোথায় পাবো এবং এই গানটা কীরকম সেটা ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। তো ভিডিওটা শুরু করা যাক। তো নতুন ওয়েপেন টেস্ট করার জন্য আমরা চলে এসেছি ট্রেনিং গ্রাউন্ডে। আর এই জায়গা থেকে প্রথমে নিউ সেকশন আছে, এই জায়গা থেকে আমি ওয়েপেনটা কিনে নিই, এই জায়গায় এমপিওটিটা রেখে ওয়েপেনটা কিনে নিই। তো এবার আমরা এই ওয়েপেনের বিস্তারিত জানতে চলেছি, ওয়েপেনের ড্যামেজ কত, রেঞ্জ কত। সো একদম কাছ থেকে যদি হেডশট দেয় তাহলে 375, আর লাস্টে একটা আবার এক্সপ্লোজন হয় যেটাতে 30 করে ড্যামেজ দিতেছে, আর বডিতে 150 আর 30, আর যদি পায়ে দেখি তাহলে 107 আর 30, মানে 30-এর ড্যামেজ সব জায়গায় থাকবে। আর এই জায়গায় রেঞ্জটা এত দূরে পাইতেছে ভাই, ও এত দূরে শুধু মানে দেখাই যাইতেছে বাট ড্যামেজ দিতেছে না। এই জায়গা থেকে দিতেছে 156 করে হেডে, বডিতে 29, 30, 21 আর 30। তো রেঞ্জ তো আছে বাট দূর থেকে খুবই কম ড্যামেজ দেয়। আর এই জায়গায় ড্যামেজটা কাছ থেকে একটু কম মনে হচ্ছে, এক দুটো বডি শট দিতে হবে যদি বডি শট লাগায় তাহলে। তো এই জায়গায় হেড শটে তো মারা যায়, বাট বডি শট দিতে হলে দুটো বডি শট দিতে হবে। আর ওয়েপেনটা ইউজ করতে কেমন যেন আনইজি আনইজি ফিল হইতাছে ভাই। ওয়ান টেপের জন্য মানে যখন OBB update আসেনি আমরা সবাই ভাবছিলাম এটা একটা ওয়ান টেপের জন্য দারুণ একটা গান হবে, বাট এই জায়গায় ওয়ান ট্যাপ দেওয়া যাইতেছে না ভাই। ড্র্যাগ করলে আপনারা হয়তো বুঝবেন আমার ফায়ার বাটন দেখে যে ড্র্যাগ করার পরও এই ওয়ান ট্যাপ অতটা লাগতে চাইতেছে না, ওয়ান ট্যাপ তো লাগতেই চাইতেছে না। তো এই জায়গায় আমার ইউজ করতে খুবই অসুবিধা হইতাছে ভাই। এর থেকে মানে যেমন দেখাইছিল, আর এছাড়াও মুভমেন্ট করলে ভাই গায়েও বুলেট লাগতেছে না, এমনকি লাস্টে এক্সপ্লোশনটা হইতেছে না। তো মুভমেন্ট করা এনিমি যদি না মারতে পারি তাহলে কিসের ওয়ান ট্যাপের গান ভাই। আমার ওয়েপেনটা একদমই ভালো লাগতেছে না। তো নিচে ড্যামেজ দেওয়ার পরও ড্যামেজ খাইতেছে এক্সপ্লোশনে, এই যে আমি দেখাই, এই তো মানে গায়ে না দিলেও এই 30-এর ড্যামেজটা এক্সপ্লোশনে খায়, বাট ওয়েপেনটা দিয়ে ওয়ান ট্যাপ দিতে খুবই কষ্টকর। তো আর কি বলবো ভাই। এছাড়াও ওই জায়গায় দেওয়া ছিল যে CS র্যাঙ্কে 1700 কয়েনে পাওয়া যাবে ওয়েপেনটা, বা CS র্যাঙ্কে অনেকগুলো ম্যাচ স্টার দেওয়ার পর আমি পাইনি, BR র্যাঙ্কও পাইনি, বাট লং উল্ফে পাইছি। তো CS র্যাঙ্কে কিংবা BR র্যাঙ্কে পাওয়া যায় কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, বাট আমি পাইনি। তো লং উলফে এই ওয়েপেনটা দিয়ে আমি এখন এনিমিটাকে মেরে দেখাবো। বেটা দাঁড়িয়ে আছে, নেট নাই। তো এই জায়গায় ওয়ান ট্যাপ লাগছে ঠিকই, মানে ওয়েপেনটা যদি এনিমি দাঁড়িয়ে থাকে তাহলে তো ওয়ান ট্যাপ লাগে, বাট যদি এনিমিটা একটু মুভমেন্ট দেখায় কিংবা নজর রাখে তাহলে ওয়ান ট্যাপ লাগতেই যায় না। তো ভাই ওয়ান ট্যাপের গান হিসেবে তো প্রথমে আমরা চিনছিলাম, মানে যখন আপডেট আসবে আসবে এটার খবর পাইছিলাম, one ট্যাপের গান হিসেবে মনে করছিলাম, বাট একটা বুলেট বেড়ায় তাও যদি One tap দিতে না মানে কষ্ট হয়, অ্যাকুরেসিটা অনেক কম গানটায়, ইউজ করতে সমস্যা।
They think I'm a monster. I'll give them a monster.
বাকি এর ড্যামেজ প্লাস রেঞ্জ মারাত্মক, বাট অ্যাকুরেসিটা একটু সমস্যা। তো আশা করি আগামী আপডেটগুলোতে অবশ্যই গানটা আরও ভালো করার চেষ্টা করবে, আরও অ্যাকুরেসি বাড়িয়ে আরও ভালো করার চেষ্টা করবে। আর এছাড়াও স্কিন, যদি ভালো কোনো স্কিন আসে তাহলে ইউজ করতে একটু ভালোই লাগবে। তো আমার মতে প্রথম যেহেতু দিছে গানটা, আপনাদের অবশ্যই ট্রাই করে দেখা উচিত। বাট আমার মনে হয় না আমরা যে সমস্ত গান ইউজুয়ালি চালিয়ে থাকি, যেমন MP40, M10, two shotter, ওগুলোর মতো এটা হবে। বাট ভবিষ্যতে যদি গানটা আরও ভালো করে তাহলে অবশ্যই হতে পারে। তো ওয়ান ট্যাপের ক্ষেত্রে গানটা বিষয়টা আমার ভালো মনে হলো না, বাকিটা আপনাদের ইচ্ছা। তো আজকে ভিডিওটা খুবই লং হয়ে যাচ্ছে, তো I will catch you guys in the next video. Bye.